এ পয়সা গেল, চলে। হাই, একজনের পয়সা চলে গেল। ওয়া আমার মনার ব্যাপারটা কোথায় গেল? তিন মিনিটের ভিডিও করতে হবে। এদিকে আসো, হেঁটে হেঁটে যাই, নর্মাল ক্যামেরায় করছি। তো আমরা তো খুব সুন্দর ঘুরছি না মনার পাপা? তো এখানে নো ফিল্টারেই আছি। অনেক কি হয়েছে কাণ্ড জানো, একজন চ্যাটা, ঠিক আছে, পকেটের সব পয়সা এরকম উড়ে গেছে, পড়ে গেছে সমুদ্রে, নিতে গেছে নিতে পারিনি, সব পয়সাগুলো চ্যাটা নষ্ট হয়ে গেল।
কয় টাকা?
অনেক টাকা, একটা টাকার আছে, অনেকগুলো টাকা সমুদ্রের নিয়ে সমুদ্র নিয়ে গেল।
কোথায় বসে?
হ্যাঁ এখানে বসে, এই পাশে এসো, আমার হাত ধরো, হাতখানি একটুখানি তুমি ধরতে পারো না এরকম ক্যামেরা, তাহলে আমি একটু ভালো মজা করতে পারি। তিন মিনিটের ভিডিও করতে হবে। কি
এদিকে কিছু নাই।
কি সুন্দর না ইয়েটা লাগছে,
চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, এদিকে কিছু নাই।
সূর্য মামা কোন দিকে? আমার মনার পাপা সোনা, সেই লাগছে। দেখো কত সুন্দর সবাই স্নান করছে। মাই, তো আমরা ঘুরে বেড়াচ্ছি বন্ধুরা, বাই।